সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু দেশি শাহীওয়াল জাতের গাভীন গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা শাহীওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী, দেশির সাথে শাহীওয়ালের ক্রস আছে। এদের ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম।
4 দাঁতের গাভী। এ কয় মাস চলতিছে গাভীটা?
8 মাস।
8 মাস চলতিছে। এর দাম কত চাচ্ছেন?
120।
120। আজকের বাজারে দাম পাইছেন? দাম পাইছেন আজকে?
না, এখনো পাইনি।
এখনো পাননি। টার্গেট কেমন আছে?
100।
100। দর্শক, 1,20,000 চাওয়া হচ্ছে গাভীটা। এই যে 100 টার্গেট, 8 মাসের গাব। দর্শক, আপনারা বলতে পারেন যে এগুলা থেকে কেমন দুধ আসতে পারে। দর্শক, এগুলা শাহিওয়ালের ক্রস আছে, মোটামুটি 3-4 লিটার, 2-3 লিটার, 4 লিটারও পাওয়া যায় এগুলা থেকে। এই যে এই বাসা সুন্দর সুন্দর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের বাজার দর কেমন যাচ্ছে এগুলার। এই যে মাশাআল্লাহ চমৎকার গাভীগুলা, সবগুলা গাভী। এটা বিক্রি হয়ে গেল।
না ভাই, এলা বেচা লাগবে 8টা ইঞ্চি।
এই যে গাভীগুলা, মোটামুটি সবগুলা গাভীরই দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই।
কত নিবে?
এটা দাম দর চলতেছে এটা। এই যে ভাই দাম দিচ্ছে।
দর্শক, এই যে গাভীটা, গাভী কিনছেন আজকে?
হ্যাঁ কিনছি 5টা।
কয়টায় নিছেন? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আগের মতোই।
আগের মতোই না? এটা কত বলছেন?
এটা 10
10,000। দর্শক, এই যে ভাই এটা 10,000 দাম দিছে। ক্রোস আছে গাভীটা। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
7-8 টাকা।
7-8 লিটার। দর্শক, মোটামুটি 5-6 লিটার পার হবে এগুলা গাভী থেকে দুধ পাওয়া যাবে। দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। সুন্দর একটা গাভী, এই যে শাহীওয়াল গাভী। মাজাটা দেখেন কত ওষার, বেশ ভারী। আসসালামু আলাইকুম। এ ষাঁড় গরুর লাগান বডি দেখতেছি কুমা।
হ্যাঁ
কয় মাস চলে এটা?
গরু ভাই, গরু 8.5 মাস ভাই।
8.5 মাস। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,35,000।
1,35,000। দুই দাঁত, দুই দাঁত। দর্শক, 1,35,000। গরুটার মাজাটা দেখেন দর্শক কতটা ওষার আছে। বডিটা মাশাআল্লাহ।
গরুর তল আসবে
এ বাচ্চা দিতে কোনো সমস্যা হবে না।
না না।
আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম নিচ্ছে ভাই 10-12।
10-12। দর্শক, এই গাভীটা 10-12 দাম হয়েছে। এই যে, আচ্ছা, এই গাভীটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
017 32 47 89 80।
017 32 47 89 80। আপনার নাম?
এনামুল।
এনামুল ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। এই যে সুন্দর একটা গাভী কিনতে, এই যে চমৎকার একটা গাভী শাহীওয়াল। এই যে ভাইজান, এটা জোয়ান নাকি? 6 দাঁত। কয় মাস চলে? 9 মাস রানিং। কত বলে?
দাম বলে ভাই 90।
90-92। এ ভাইজান, দুধ কেমন আসতে পারে এটা থেকে?
দুধ ভাই 7 লিটার করে পাবেন।
7 লিটার। দর্শক, 90-92। এই যে গাভীটা চমৎকার একটা গাভী, দেখলে 7, তবে দর্শক 5 লিটারের আশেপাশে এগুলো 4-5 লিটার করে দুধ পাওয়া যাবে। ওনারা একটু বেশি বলে, 4-5 লিটার করে পাওয়া যাবে। এতে এখানে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, চমৎকার দুইটা গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে এই দুইটা গাভীর একটু দামটা জানার চেষ্টা করি। সুন্দর দুইটা গাভী। এই গাভীটার একটু তথ্য নেই। শাহীওয়াল গাভী, মাশাআল্লাহ বড় আছে গাভীটা।
তথ্য নেই। আসসালামু আলাইকুম, এই দুইটা আপনার? ওরা কি শাহিওয়াল? শাহিওয়াল। কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক প্রথম বিয়ানের বা প্রথমবার বাচ্চা দেবে। এই যে ওলান পালান নামতিছে। দাম কত চাচ্ছেন?
15-16 যাচ্ছে ভাই,
15-16 চাওয়া দাম। না বলে বলে কত বলে?
5,000 3,000।
3 থেকে 5 হাজার দর্শক দাম হয়েছে। এটা কি জাতের গাভী?
এটাও দুই দাম।
শাহিওয়াল। এটাও শাহিওয়াল। দর্শক ওলান পালান দেখেন মাশাআল্লাহ। এটা থেকে দুধ কেমন আসতে পারে আইডিয়া করতেছেন?
এগুলা গরু দুধ 8-10 করে হবে।
8-10 লিটার। দর্শক মোটামুটি ওলান পালান এটা সুন্দর আছে। এটা দুধের গাভী দেখে বোঝা যাচ্ছে এটার দুধ হবে। দুই দাঁত বয়স। এটা মনে হয় একবার বাচ্চা দিছে, এখনো বাচ্চা দেয়নি।
না,
দর্শক দুই দাঁত করে দুইটা গাভী। এটা কত চাচ্ছেন?
এটা 20 যাচ্ছে।
20,000 চাওয়া দাম। কত বলে?
100 ওই 2 3 4 5 এগুলো।
4-5 বলে। দর্শক এই যে দুইটা সুন্দর গাভী, যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না? ফোন নাম্বারটা বলেন তো।
017
01737638376।
6376।
আপনার বাসা তো নওগাঁ মান্দা না? নওগাঁ মান্দা। দর্শক মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ওনার বাসা নওগাঁ, চাচার সাথে যোগাযোগ করেন। নওগাঁ মান্দা। হয়ে গেল নাকি এটা? কত হলো?
230।
230। ভাইজান 230 দিয়ে দিলেন।
হ্যাঁ, দাঁত হয়নি এখনো।
230। দর্শক এখনো দাঁত হয়নি। চমৎকার একটা গাভী। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ, ওলান পালান সুন্দর আছে। 230, দুই দাঁতের গাভী বিক্রি হয়ে গেল। দর্শক এই পাশে অনেক গাভী আছে, আমি আরো কিছু গাভীর দুই চারটা গাভীর তথ্য দেবো। এই যে এই পাশ থেকে এই যে দেশি গাভীটার একটু দামটা জানাই। এ ভাইজান এটা দেশি, পিওর দেশি না? এই যে দেশি গাভী এটা। দর্শক কয় মাস চলে? 9 মাস। কয় দাঁত?
6,000।
6 দাঁতের গাভী। দর্শক দেশি গাভী, 9 মাস চলতেছে। দাম কত চাচ্ছেন? 95,000। আজকে বাজারে কত বলে? 84 পর্যন্ত দাম পাইছেন। দর্শক 84 পর্যন্ত দাম হয়েছে। এই যে গাভীটা দেশি গাভী, 84,000। দর্শক এই যে এই গাভীটারও দাম দর চলতেছে। এটাও দেশি গাভী, এটার দাম দর চলতেছে। এই পাশে প্রচুর গাভী আছে, আমি তথ্য দেব। এই যে এটার দাম দর চলতেছে।
খারাপ লাগে ভিডিও আছে
কত কত বলে চাচা? কত বলে? ৭৫। দর্শক এই যে ৭৫।
একটা কথা বলে
এই যে হয়ে যাক, হয়ে যাক, বল কত কত চাচ্ছেন? কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
75 আর বলিছে।
৭৫ বলছে।
হ্যাঁ, আমি 80,000 দেবো নাকি দিবে না, একটা ফাজলা করে দিয়ে দিই।
অল্প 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 কিছু কম ভাড়া করে নিয়ে নেন।
ভাই তুই কোথায় তুই দাম বলবো আর না
দর্শক এই যে গাভীটা দাম দর চলতেছে। দর্শক
গালা ধরো, গালা ধরো, ফার্ম করে বলবো। শুনে যা, আমার হাতটা অপমান করিস না।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দাম না করবা
এই যে চাচা ৭৫ দাম দিছে এটা।
ভাই।
ভাইজান কয় দাঁত? ৪ দাঁতের গাভী। দর্শক এই যে গাভীটা ৭৫,০০০, ৪ দাঁতের গাভী, ৮০,০০০ উনি চাচ্ছে। ৭৫ আর ৮০। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।